Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অবশ্যই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সব সেরে নিয়েছি, তারপর মাম্মাম কিন্তু উঠে পড়েছে। তো মাম্মাম উঠে পড়ার পরে কিন্তু আমার ওকে নিয়ে থাকাটাই সব থেকে বড় কাজ। মানে
চিৎকার কেন করছো?
তারপরে কিন্তু আমি আর মাম্মাম দোকানে গেছিলাম, আর এদিকে এসে মাম্মামের জন্য খাবারটাও বসিয়ে দিয়েছি, কারণ ওর তো খিদে পেয়ে গেছে।
খায়ে নে, খা এবার, খা নে, খা, ঠিক করে খা। খাবি না? ফেলে দেবো। তা সর ওখান থেকে নেমে আয়। ফেলে দে, জানলা দিয়ে ফেলে দে, ফেলে দে।
তারপর তো দেখলেই যে দোকানে গিয়ে কি কিনে এনেছে, সে চুপা চুপ না কি একটা বলে, কি নাম, সেই খাবার ও চেনে, তো ওই খাবারও কিনে এনেছে। তো একটাও খায়নি, মানে 10 টাকা প্যাকেট নিয়েছে দামটা, ওর মধ্যে মনে হয় 10-12টাও ছিল না, মানে 5-6টা ছিল দেখলাম। তো আমি তো কখনো খাইনি, আর ওটা আমি খাবোও না। আর ওই দেখে কিনে এনেছে, কিন্তু একটুও খায়নি। তো তারপর ওকে একটু খাওয়ালাম, খাওয়ানোর পরে এই যে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে দু রকমের, ভেবেছিলাম আজকে মাছ করব না, তো আর ভাবলাম থাক করেই নিই। তো মাছটা একটু কেটে ধুয়ে নেব। এই একটা মাছ ছিল কি বড় সাইটিং না কি বলে, আর একটা কি মাছ আমি ঠিক চিনি না, বাটা মাছের মতো, তবে বাটা মাছ না, এটা অন্য কিছু, আমি চিনি না। আর দেখো সব কাজের কাছে এসে দাঁড়িয়ে থাকবে, মানে ঘরে টিভি রয়েছে দেখবে না, ফোন দিলে দেখবে যদি আমি পাশে বসে থাকি। যদি আর ও ছোটো মানুষ, ওকেও বা কী করে দোষ দিই, ও সারাক্ষণ ঘরের মধ্যে একা একা থাকে, তো ওরও তো ভালো লাগে না। সেই জন্য মানে আমি যেখানে যাই ও আমার পেছন পেছন সেখানেই যায়। তো আমার মাছ ধোয়া হয়ে গেছে, তো মাছটা তো ধোয়া হয়ে গেছে, এখন মাছে একটু লবণ আর হলুদটা একটু মাখিয়ে রাখবো। আর এত ব্যস্ত থাকি না, মানে ঘুম থেকে ওঠার পরের থেকেই মানে এত ব্যস্ত থাকি, কি নেবে বলো, মানে যতক্ষণ মনে হয় ঘুমিয়ে থাকি, ঘুমানোর পরেও তো মানে ঠিকঠাক ঘুম হয় না, কারণ ছোট বাচ্চা থাকলে জানোই তোমরা কি হয়, মানে মাঝে মাঝে উঠে আর কি ডাকাডাকি করে। তো তার মধ্যে দিয়েও সব কিছু করতে হবে, না করলে তো না খেয়ে থাকতে হবে বসে। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর ভাবলাম আগে তাহলে সবজিগুলো একটু কেটে নিই। তো আমি আজকে রান্না করব হচ্ছে কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি, আর করব শুধু মাছের ঝোল মশলা দিয়ে। তো এখানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি দুপাশেই, মানে যতটা সম্ভব তাড়াতাড়ি করারই চেষ্টা করি। আর এইদিকে কিন্তু মাম্মামকে বসিয়ে রেখেছি ফোন দিয়ে, আর ওর মধ্যে রয়েছে বেশ কিছু খাবার, তবুও থেকে থেকে কাঁদছে আর ডাকছে।
তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর পাশে মাম্মাম এসে দাঁড়িয়ে রয়েছে, এসে কথা বলছে, ডাকছে বারবার করে। একবার বলছে আমি টয়লেট করব, একবার বলছে আমি হিসু করব, মানে এরকমটা করেই যাচ্ছে। ওই দেখো আমাকে ধরে টানছে। আর এখানে আমি কড়াইতে লঙ্কা দিয়েছি, আমি বলছিলাম এখান থেকে সরে যাও নয়তো গায়ে লঙ্কা টঙ্কা লেগে যাবে। তারপর ওর পেয়ে গেছে হিসু, বলছে আমি বাথরুমে চলো, আমি হিসু করবো হিসু করবো। তো সারাদিন আমার এরকমই চলতে থাকে, কি করব, কিছু করার নেই, এভাবেই চলতে হবে, সব কিছুই পরিস্থিতি। আসলে পরিস্থিতিকে মেনে নিতে পারলেই সত্যি মানে ভালো থাকতে পারবে, আর যদি তুমি মেনে নিতে না পারো তখনই তুমি আর কি খারাপ থাকবে। তো মন থেকে এগুলোকে মেনে নিতে হবে, কিছু করার নেই। তো দেখো এটা হচ্ছে মাছের ঝোল, এটার মধ্যে কোনো সবজি দিইনি, শুধু মাছের ঝোল করেছি। মাছের ঝোলটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, কমেন্ট করে জানিও তো একটু। আর এদিকে আরও দুটো তরকারি আমাদের হয়ে গেছে, এই দুটো করতে হয়েছে, বাবা রয়েছে আর ঠাকুমা রয়েছে তাদের জন্য, মানে ওরা হচ্ছে একটু সবজি টবজি পছন্দ করে সেই জন্য। তারপর মাঠে এসছি, ওয়েদারের অবস্থা দেখো কতটা খারাপ। রান্না বান্না কমপ্লিট করে মাঠে গেছিলাম, আর ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কতটা বাজে দুপুরবেলার ওয়েদার, যদি এমন হয় তা আবার শীতকাল।
এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আসো, হাত ধরো, হাত ধরো, পড়ে যাবে। রান্না বান্না সব কমপ্লিট, এখন এসেছি মাঠে, মেঘ করেছে, দেখছি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। একটুখানি রোদ উঠতে না উঠতেই আবার মেঘ শুরু। কিচ্ছু শুকায়নি বাবা, কিচ্ছু শুকায়নি এখনো। এটা শুকিয়ে গেছে, এটা তো 4-5 দিন হয়ে গেল। কোনটা জানি না বাবা, ওটা লোকের কারোর হবে, আমি জানি না। না না, তুমি দৌড় মেরেছিলে? দৌড় মেরেছিলে বাবা? তোমার কিচ্ছু না, চলো। এই যে এই নোংরা লেগেছে তাই আমি জামা প্যান্ট সব খুলে দেবো, চলো, কিচ্ছু হয়নি। বোকা মানুষ নাকি তুমি? পড়ে গেলে কি হয়? চলো বাবা, পড়ে গেলে কেউ কাঁদে?
ঘরে খেলা করো। আজকে না ওয়েদারটা এতটা খারাপ ছিল, ভেবেছিলাম যে আমি মাম্মামকে স্নান করাবো না, কারণ রাতে জ্বর এসেছিলো। তো এখন না অনেক বেলা হয়ে গেছে, ও পড়ে গেছে, তো ওর হাতে কাদা ফাদা লেগে গেছে বলে ওকে একটুখানি স্নান করাতেই হলো, নইলেও কাঁদছিল। তো স্নান করিয়ে আমিও স্নানটা করে নিয়েছি। তো সারাদিন পরে এইটাই হচ্ছে আমার রূপচর্চা বলতে পারো। মানে সারাদিন তো কিছুই মানে মুখে তো মাখি না, এই স্নান করার পরে একটু এই নিভিয়াটা একটু মাখি, এটাই আমার রূপচর্চা বলতে পারো সারাদিনে। খাওয়ার সময়টা তো পাই হচ্ছে মানে বলতে পারো সন্ধেবেলায়, আর সারাদিনে তাহলে কি করেই বা এই সমস্ত করি। ঝটপট একটু রেডি হয়ে তারপর যাব মাম্মামের খাবারটা আনতে, ওকে খাওয়াতে হবে, ওর খাওয়ারও সময় হয়ে গেছে। আর দেখো আমার মেয়েকে কি করে খাওয়াতে হয়, এমনিতেই ভাতটা একদম নরম করে রান্না করি, তারপরে আবার এই যে কি বলে এটা দিয়ে এইভাবে পুরো ভাতটাকে একদম মানে পেস্টের মতন করে ফেলতে হয়, তাও খেতে অতটা সময় নেয়। তো রোজ ওকে যখন ভাত খাওয়ায় আমাকে এটাই করতে হয়। এইসব কাজে যে সময়গুলো যায় না, এই সময়গুলো কিন্তু কেউ হিসাব করে রাখে না। তো দেখো ওদিকে আমি ভাত আনতে গেছি, আর এদিকে ইনি হচ্ছে বিছানায় হিসু করে দিয়েছে। হিসুও করানো বলতে পারে, তো আজকে হয়তো ডেকেছে, আমি হয়তো শুনতে পাইনি। হিসু করে দিয়ে কাঁদছে, মানে ভাবছে হয়তো আমি বকবো, সেই জন্য হিসু করে কাঁদছে। তো মাম্মামের ভাত মাখিয়ে নিয়ে এসছে, এখন আমি একটু টিভি চালিয়ে টিভি দেখবো, আর হচ্ছে গিয়ে ওকে খাওয়াবো, কারণ খাওয়াতে অনেকটা সময় লাগে, তো আমি বোরিং হয়ে যাই সত্যি। ওকে খাওয়াতে গেলে আমি একদম বোরিং হয়ে যাই, সেই জন্য চলো মাম্মামকে খাইয়ে নিই, পরে আবার আসছি।
মাম্মামের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। বাবা এই সাইড দিয়ে আসো, পড়ে যাবে। একটু আগে এসেছিলাম, পড়ে গেছিলো, তোমরা তো দেখেছো। আবার নিয়ে এসছে, আবার যদি পড়ে যায় আবার কাঁদবে। আসো আসো, এখানে আমার সাথে আসো, আসো আসো। ওখান দিয়ে যেও না, পড়ে গেছিলে কিন্তু। আমার সঙ্গে আসো বলছি, আমার সঙ্গে আসো। আমি এখন জামা কাপড়গুলো তুলবো, তারপর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। ভীষণ ঠান্ডা পড়ে গেছে।
ওখানে পড়ে গেছে।
জামা কাপড় তোলা কমপ্লিট, আরও কিছু রয়েছে বাড়িতে, ওগুলো বাড়িতে গিয়ে তুলবো। এখন যাব বাড়িতে। মাম্মা দেখ কুকুর, হ্যাঁ যা যা, এই হট হট।
ওইটা কারো হয়ে যা। ওইটা কারো আচ্ছা।
থাক বাবা ওগুলো, চলো আমরা বাড়িতে যাই, চলো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। রোজ না আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে আর আমি ঘুমাইনি, কারণ আমি যে হারে মোটা হচ্ছি এভাবে যদি চলতে থাকে 1 কুইন্টাল হতে বেশি দিন সময় লাগবে না। তো এইটা ভেবেই আমি আর ঘুমালাম না। তো এখানে মাম্মাম ঘুমোচ্ছে আর আমি এখন বসে বসে একটু টিভি দেখবো। তো চলো টাটা, মাম্মাম উঠলে আবার আসছি। কুচি উঠে গেছে, কুচি, এটা আমার কুচি না। আচ্ছা বলো, কি করবা তুমি? সন্ধ্যাবেলায় কি খাবো কিছু খুঁজে পাচ্ছি না, তো হঠাৎ করে মুড়ির কথাটাই মাথায় আসলো। আর আমি কিন্তু মুড়ি খেতে না ভীষণ ভালোবাসি, সেটা কোনো তরকারি দিয়ে হোক বা মাংস দিয়ে হোক বা চানাচুর দিয়ে হোক। মুড়ি কেন জানি না, মানে আগে এত খেতাম না, কিন্তু এখন আমার মুড়ি তো ভীষণ পছন্দ, ভাত না হলেও চলে কিন্তু। আর মুড়ি নিয়েছি আর আমি মেলায় গিয়ে যেটা কিনেছি দেখবে কি এনেছি আগের দিন মেলায় গিয়ে, অনেক দিন হয়ে গেছে আমি এনেছি, 10-12 দিন হয়ে গেছে, এখনও খাইনি। তো মনে পড়লো যে এই খাবারটা আমি এনেছিলাম, তো এটা দিয়েই আজকে খাবো। আজকে আর চানাচুর দিয়ে খাবো না, কারণ এটা এনেছি, এটা না খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম তাহলে এটাই খেয়ে নিই। আর মাম্মামও একটু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, সেই কারণে এটাই নিয়েছি।
उमर का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা।
ধুর, প্রথমবার খেতে গিয়েই মুখ থেকে দেখো কতগুলো মুড়ি পড়ে গেল। কি আর করবো, খুঁটে খুঁটে তুলে খেয়ে নিই। বসে বসে মুড়ি খাচ্ছিলাম, আর মাম্মামের বাবা এসে একটা রোল দিয়ে গেল, কারণ ও বলছিল রোল রুটি খাবে। তো ও তো রোল খেতে পারে না ঝাল, কিন্তু রোলের ওপরে যে রুটিটা থাকে, মানে ডিমটাও খায় না, শুধু রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিলে একটু খায়। তো ঘুম থেকে উঠেছে, ওকে জিজ্ঞাসা করেছে ওর বাবা যে তুমি কি খাবে, বলছে রোল রুটি। তাই এবার এনে দিল। এবার রোল খাবো নাকি মুড়ি খাবো কনফিউজড।
আর মেয়ের জন্য খাবার আনা তো সেটা মানে আমারও খাওয়া হয়ে যায়, মেয়ে আর কতটা খায়, খায় তো মেয়ের মা নাকি। তো এখন রোলটা খেয়ে নেবো, রাতে আর কিছু খেতে হবে কি না জানি না। তো এখন তো প্রায় 7টা 8টা বেজেই গেছে, এটা খাওয়ার পরে হয়তো রাতে আর কিছু খেতে হবে না। আর ওই পাশে মেয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর ওকে আমি একটু একটু করে রুটি খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর কন্টিনিউ করব না। তো কমেন্ট করে অবশ্যই জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना।